তুমি যে মাঞ্জা মাইরা আইছো, তোমার না ঘুরলে তো সব পোলাপাইন তাকায় থাকবো। একটা কথা বলি, তাহলে খোলো খাই।
হ্যাঁ বলো।
তুমি মনে হয় একটু নেগেটিভই নিতেছো, বুঝছো?
তুমি নেগেটিভ কথা বলতেছো, আমি নেগেটিভ মাইন্ডে নিব না।
এই শোনো, কি অবস্থা, ভালো আছো?
আলহামদুলিল্লাহ ভালো, তুমি?
এই তো ভালো। এত লেট করে, আর তুমি যে মাঞ্জা মাইরা আইছো, তোমার না ঘুরলে তো সব পোলাপাইন তাকায় থাকবো। এরকম হাসতেছো কেন? হাইসো না, হাসলে পোলা তাড়াতাড়ি পড়তে জায়গা। তোমার জন্য একটা জিনিস নিয়ে আসছি, এটা রাখো।
কি?
খুইলো না, এটা রাখো, এটা পরে দেখো। না না খুইলো না, রাখো। আচ্ছা চলো ওদিকে যাই, এদিকে অনেকে আমার পরিচিত তো, এখানে সমস্যা, চলো ওইদিক যাই, একটা নিরিবিলি জায়গায় যাই বসি।
शाबाश बेटा।
চলো উঠো। এদিকে কেউ নাই, এদিকে বসি। হ্যাঁ এই জায়গাটাই বসি, এদিকে কেউ নাই। নামো। আমার আবার নিরিবিলি জায়গা ছাড়া ভালো লাগে না, বুঝছো? তোমার এত গর্জিয়াস লাগতেছে যা বলার বাহিরে। তো এখানে হচ্ছে গিয়ে কেউ নাই, বুঝছো? এদিকে পুরো একদম নিরিবিলি। তো হচ্ছে গিয়ে তাহলে একটা কথা বলি, তাহলে খোলো খাই।
হ্যাঁ বলো। আজব, কি খুলবো?
আরে ওই যে ওইটা, আরে যে জিনিসটা সব ছেলেরা খাওয়ার জন্য পাগল।
ওইটা কি? ছি, এটা কি বলো?
না ছি কি আল্লাহ, আমি খারাপ কথা কি বলতেছি?
আজব
এদিকে তো কেউ নাই, দেখো আশেপাশে কেউ আছে?
ओ गॉड, एक बार दिला दे।
তো, এগুলো কোন ধরনের কথা?
এগুলা কোন ধরনের কথা মানে?
ছি,
তুমি আরো সামনে আসো, এরকম তুমি পিছে যাচ্ছ কেন? আমি তোমাকে কি খারাপ কিছু বলতেছি?
এগুলো কোন ধরনের কথা বলতেছ?
আমি কোন ধরনের, আমি তোমাকে বললাম যে খোলো খাই, যে জিনিসটা সব ছেলেরা খাওয়ার জন্য পাগল।
কি খুলবো?
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
মানে আজব তো, কি ধরনের কথা বলতেছো?
কি আজব ধরনের কথা বলতেছি, তুমি মনে হয় একটু নেগেটিভই নিতেছো, বুঝছো?
তুমি নেগেটিভ কথা বলতেছো, আমি নেগেটিভ মাইন্ডে নিব না।
শোনো, এরকম একটা খোলামেলা জায়গায় কেউ নাই, এরকম মুভমেন্টে কি মানুষের মন চাইতে পারে, বুঝছো নাই তুমি?
আজব,
আজব, তুমি হাসতেছো কেন? তুমি আরো সামনে আসো, তোমার হাসি দেখে তো আমি।
কি করবো তাইলে আমি?
তা খোলো খাই, এত এত লেট করার কি আছে?
আজব, কি খুলবো?
যে জিনিসটা খাওয়ার জন্য আসছি ওইটাই, এছাড়া আর কি বলো?
কি খাওয়ার জন্য আসছো তুমি?
তুমি বুঝতেছো না, তোমার
না,
मार साले का खोपड़ी तोड़।
বুঝাই বলতে হবে।
হ্যাঁ বুঝায় বলো।
বুঝাই বললে তো আমার লজ্জা লাগে, তুমি খোলো আমি খাই। আচ্ছা তুমি এত হাসতেছে কেন? এত হাসতে তো মানুষ কি ভাববে?
কিন্তু কি করবো, তুমি হাসার কথা বলতেছো না।
না শোনো, এখানে হচ্ছে নিরিবিলি, কেউই নাই, তো এখানে কেউ দেখবে না জিনিসটা, বুঝতে পারছো?
আজব কথাবার্তা।
আর এই জিনিসটা মনে করো ম্যাক্সিমাম সব ছেলেরাই খাওয়ার জন্য পাগল।
আল্লাহ, এগুলা কি বলো?
শোনো না, তুমি বুঝো না, এই জিনিস খাইলে পোলাপানের এনার্জি আসে, পোলাপান হেলদি হয়, বুঝো না তুমি?
ছি ছি ছি,
এটা কি বলতেছো? সি সি কি আবার এগুলা কি?
এগুলা কেন বলতেছো?
কি বলতেছি? যা বলতেছি সত্য বলতেছি।
কথা বাদ দাও,
বাদ দিব কেন আল্লাহ?
কথা বাদ দাও,
আচ্ছা বাদ দিব কেন?
এগুলো কোনো কথা বলো
আচ্ছা তুমি কি খাওয়াবা না?
না।
তাহলে কি আমি চলে যাবো?
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो।
আমি এত কষ্ট করে আসলাম খাওয়ার জন্য, এখন যদি তুমি বলতেছ, তুমি যদি বলো যে খাওয়াবা না, তাহলে কিভাবে হয় বলো?
তুমি তো আমাকে এরকম কিছু বলো নাই, তাহলে আমি জীবন আসতাম না।
তুমি সব কিছু নেগেটিভ না, আমি কি চলে যাব?
হ্যাঁ শিওর।
এটা কোনো কথা? ঠিক আছে তাহলে আমি চলে যাই, তুমি থাকো।
আচ্ছা দাঁড়াও,
हाय हाय इतना सुकून।
কি দাঁড়াবো কি? তুমি তো ওইটাই যেটা খাওয়ার জন্য সব ছেলেরা পাগল।
তুমি কি খাইতে চাইতেছো সেটা তো বলবা। আজব, মানে কি আমি কি খুলবো?
আচ্ছা তুমি খোলো, আমি খাইতেছি। আচ্ছা তোমার হাতে আমি কি দিছি দেখো
আমাকে গিফট করছো কিছু একটা,
তো, দেখো এটা খোলো।
খুলবো?
হ্যাঁ অবশ্যই খোলো। কি এটা বুঝি নাই?
আজব, কেন
দুধ। তা আমি তো তোমাকে এটাই বলছি যে খোলো, দুধটা খাই।
এইটা কেন আনছো?
তো এটা আমি খাওয়ার জন্য আনছি, আমার মন চাইছে দুধ খাইতে, আমার মন চাইছে।
আজব, তুমি তো একবার আমাকে বলো না যে প্যাকেটে কি আছে, এটা খুলে দাও।
তা আমি তোমাকে বলছি অন্য কিছু, ও তুমি ভাবছো অন্য কিছু খোলার কথা?
হ্যাঁ,
Women.
ছি, তোমার মাইন্ড কত খারাপ, তুমি চিন্তা করছো? আমি তোমার
তুমি কি আমার একবারও বুঝায় বলছো তো মাইন্ড খারাপ হবে না বলো?
বুঝায় বলবো কি, আমি তখন তোমাকে আসার সময় তোমার হাতে জিনিসটা দিছি, এই জন্য তো আমি বলতেছি।
তুমি তো তখন আমাকে খুলতে দাও নাই।
আমি তো এই জানো না, এই জন্যই তোমাকে বলতেছি যে তুমি খোলো আমি খাই, কিন্তু তুমি তুমি বুঝছো কি অন্য কিছু?
আচ্ছা, আমি কি বুঝতে পারছি নাকি? হ্যাঁ,
ছি, নিরিবিলি জায়গায় পোলাবেন কি খায় আমি তো জানি না, আসলে আমি কখনো প্রেম করিনি তো আমি জানি না। আচ্ছা ধরো এবার খোলো আমি খাই।
এবার আমি খুলবো।
আচ্ছা হ্যাঁ তুমিই খোলো আমি খাই, সমস্যা কি? না তুমি আগে খাও।
আমি না, আমি খাবো না, তুমি খাও।
না না তুমি একটু খাও, যেভাবে খোলে ওইভাবেই।
বাট খুলবো কিভাবে এটা?
তুমি আসতেছো কেন? কি পড়ছে তোমার হাতে?
দুধ পড়ছে, আল্লাহ পড়তেছে, দুধ পড়তেছে।
দুধ পড়ে গেছে? কি পড়ে এগুলা? দুধ পড়তেছে। আচ্ছা তুমি খাও আগে।
না, আমি এটা খাবো না।
আর লিক হয়ে গেছে তো। আচ্ছা দুধ কি এরকম লিক হয়ে যায়?
কি জানি
আমি জানবো কি, আমার কি দুধ আছে? তুমি হাসতেছে কেন?
তোমার কথা শুনে হাসতে।
আচ্ছা একটু খাও না, খায় দেখো মিষ্টি কিনা।
না আমি খাবো না। না,
একটু খাও, একটু টেস্ট করো। না একটু টেস্ট করো। হ্যাঁ অবশ্যই। কি খাচ্ছ তুমি?
দুধ খাচ্ছি, খাবা?
দুধ খাচ্ছ?
খাবা?
এখন তো আমার হাসি পাইতেছে।